এই দোকানে অনেক সুন্দর সুন্দর সব খাবার নিয়ে এসেছে, কিন্তু আজকে আমি আর রোজা ভাঙবো না। আগের দিন কোকা কোলা খেয়ে রোজা ভেঙে ফেলেছি, ওটা আমার নাকি হবে। ভুল করে কিছু খেয়ে ফেললে কোনো অসুবিধা নেই। যাই হোক, হ্যাঁ ফেনি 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 ফেনি, আমাদের স্টার লাইনের নিজস্ব ডিপো, ওই জায়গায় ফেনীতে অফার দিয়েছে, ফেনীতে অফার দিয়েছে, বিশাল অফার দিয়েছে, বিশাল অফার, বিশাল অফার।
ও ভাই, কি অফার দিয়েছে ফেনীতে? হ্যাঁ, আমাদের কি টাকা পয়সা দিবে নাকি এরকম কিছু?
আরে না, ওইসব অফার না, মাত্র 200 টাকায় ফেনী নিয়ে যাবো আমরা আপনাদেরকে।
ওরে বাবা, এ কি বিশাল অফার! আমরা তো কখনো 600-700 টাকা নিচে যেতেই পারিনি। আরে তাহলে তো এখনই যে যেতে।
এখনই যান, ওই যে গাড়ি হলুদ কালারেরটা, আমি কিন্তু পাইলট।
আরে তুমি যদি পাইলট হও তো আবার হেল্পারের কাজ করছো কেন?
আরে হেল্পার পাইলট সব আমি। যান যান, দ্রুত দ্রুত দ্রুত। 200 টাকায় ফেনী, 200 টাকায় ফেনী, ফেনী স্টার লাইন ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে কিন্তু বিশাল অফার দিয়েছে। ঢাকা থেকে ফেনী ডাইরেক্ট ডাইরেক্ট 200 টাকা, 200 টাকা, 200 টাকা। কে কে যাবে রাস্তা পার হয়ে দ্রুত চলে যান। ফেনী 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 200 টাকা, ফেনী ফেনী 200 টাকা। ও এই দোকানে তো ভালো ভালো ড্রেস এনেছে, ও বাবা।
এ শয়তান ব্রো,
হ্যাঁ ওস্তাদ, লোক দেখি। হ্যাঁ ফেনী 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 200 টাকা, 200 টাকার অফার, 200 টাকার অফার। হ্যাঁ 200 টাকার অফার, 200 টাকার অফার, দ্রুত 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 200 টাকার অফার। কেটা কেটা যাবে ফেনীতে? ফেনী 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 200 টাকা, 200 টাকা, ফেনী 200 টাকা। এইটা তো স্টার লাইনের গাড়ি, এটা না স্টার লাইন 200 টাকা, 200 টাকা ফেনী।
এ এ ভাই, এ কি ব্যাপার? একুশে এক্সপ্রেসের সামনে এসে Feni Feni star line star line করো, তোমাদের ডিপোর সামনে যে করো এরকম।
সরি সরি, হ্যাঁ ভাই, যদি কেউ যান তাহলে আসেন, আমার পিছু ধরেন। স্টার লাইনে মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় ফেনী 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 ফেনী, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন। ফেনী শহর যাবো, ফেনী শহর সরি, হ্যাঁ ফেনী শহর যাবো 200 টাকায়, 200 টাকায়, দ্রুত দ্রুত। ওই যে মতিঝিল বাংলাদেশ ব্যাংক দেখা যাচ্ছে এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের ডিপো, আর এই যে আমাদের স্টার লাইনের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, কঠিন রোদরা গাড়ি। আজকে আমরা স্টার লাইনের এই বাসটাকে নিয়ে যাত্রা করবো একেবারে ডাইরেক্ট ঢাকা থেকে ফেনী।
শয়তান ব্রো,
কি হয়েছে ওস্তাদ?
এদিকে আয়।
কি হয়েছে ওস্তাদ? এ বলেন।
আরে গাড়ির বাম দিকটা কেমন বসা বসা মনে হচ্ছে।
এ বসা কি বলেন? দাঁড়ান দেখে নেই। ওস্তাদ চাকাটা একটু ঘুরান দি। হ্যাঁ ঘুরান ঘুরান ঘুরান, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওরে আল্লাহ রে ওস্তাদ,
কি হয়েছে? আস্তে আস্তে বলিস, যাত্রীরা যেন না শোনে।
ওস্তাদ সাসপেনশন তো বাম দিকে একেবারে তেল বেরোয় গেছে।
আরে আল্লাহ রে, যাত্রী তো সব তুলে ফেলছি, কি করবি?
কিছু বলার দরকার নেই, আমি চালাবো তো, টেনশন লেন কেন?
অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট?
না না অ্যাক্সিডেন্ট হবে না। তো এই সকেট জাম্পার থেকে তেল বেরোয় গেলে কোনো সমস্যা হয় না, কিন্তু একদিক কাত হয়ে থাকে। আর যাই হোক কোনো ব্যাপার না ওস্তাদ, আমি আসতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
বন্ধুরা আর মাত্র একটা সিট আছে, আর একটা সিট। ফেনি ফেনি ফেনি, 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা। যাই হোক, হ্যাঁ বুঝলাম না, এর মধ্যে ইগলের গাড়ি কিনা রেখে গেছে। হ্যাঁ এই ইগলের গাড়ি রাখিছে কিনা শালার, কিটা যে ইগলের গাড়ি রাখিছে স্টার লাইনের গাড়ি। ও মা, ড্রিম লাইনও লাগিয়েছে, মানে নিজেদের গাড়ি রাখা যাবে না, এর মধ্যে গ্যারেজ বাড়ানি।
আরে স্বতন্ত্র, তুই কাজের কাজ করে, এদিকে আয়।
আসি আসি।
বয় বয় বয়, দ্রুত বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি কোনটা? আজকে আমাদের গাড়ি হচ্ছে স্টার লাইন। আমরা আমাদের নিজস্ব ডিপোতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নিজস্ব ডিপো থেকে আজকে আমরা 200 টাকার অফার। এই অফারটা আমাদের দেওয়া নয়, এই অফারটা কোম্পানি থেকে দিয়েছে। 200 টাকায় ঢাকা থেকে ফেনী নিয়ে যাব ঈদ এবং হচ্ছে রোজা উপলক্ষে। স্টার লাইন বিশাল অফার দিয়েছে, সেই অফারটা অনেকেই কাজে লাগাচ্ছে ভাই, অনেকে কিন্তু বাড়ি যেতে যাচ্ছে, যে কারণে তারা 200 টাকায় লুফে নিয়েছে এই অফারটা। আজকে আমরা ঢাকা থেকে ফেনী যাব 200 টাকার এই বিশাল অফার নিয়ে। বন্ধুরা অলরেডি আমাদের সব সিট বুক হয়ে গেছে, আর কোনো মানে আর একটা যাত্রী আমরা তুলতে পারবো না। যাই হোক, কথা বলবো না, let's go করবো। চমৎকার সুন্দর গাড়ি আমাদের ওয়ান স্বতন্ত্র যে কিনা সিটে বসে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যার রিকোয়েস্টে যাচ্ছি তার মানে তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব।
হ্যাঁ স্যার দেখাই দেন।
তো বন্ধুরা আজকে আমরা BD বাসিট গেমার ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ফেনী। কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বিডি বাসিট ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফেনী স্টার লাইনকে নিয়ে, ফেনীর কিং যেটাকে বলা হয়।
বিডি বাসিট ভাই যাত্রা শুরু করছে, বিসমিল্লাহ আল্লাহর নাম দে।
ম্যাপ অন কর, ম্যাপ অন কর, আস্তে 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 আস্তে, হালকা হালকা, ঠিক আছে, হালকা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বেরোবে বেরোবে বের হবে বেরোবে, হালকা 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 হালকা, কোন দিকে?
কোন দিক দিয়ে করবো তাও তো বুঝতে পারতেছি না।
আস্তে আস্তে, এটা কিরে গাড়ি তো অনেকটাই বেঁকা দেখা যাচ্ছে।
চুপ করেন ওস্তাদ, কথা কেন না দি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তো আসলে অনেক বুদ্ধিমান।
হ্যাঁ আমি তো ওয়ান আর্লি।
আস্তে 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 হালকা, আস্তে আস্তে আস্তে, ঘোরা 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 ঘোরা, হালকা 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 হালকা, হালকার মধ্যে আয়, হালকার মধ্যে আয়, হালকার মধ্যে আয়, স্লো যা, বরাবর যা, বরাবর যা, টান দে,
এ ভাই, গাড়ি ডান দিকে বেঁকা কেন?
আরে ওটা কোনো ব্যাপার না, গাড়ি বাম দিকে বেঁকা লাগতেই পারে, ওটা কোনো ব্যাপার না, পুরানো গাড়ি তো, যে কারণে একটু বেঁকাই মনে হচ্ছে।
শাপলা চত্বর হয়ে যাবো আমরা, বরাবর যা, আস্তে স্লো।
এ ভাই 200 টাকা দিয়ে কেটেছি, তা 200 টাকার গাড়ি তো দেই বেঁকা। আরে ভাই স্যার কোনো ব্যাপার না, কোনো ঘটনা না স্যার, আপনাদের 200 টাকায় সেই রকম সুযোগ সুবিধাতে পৌঁছে দেবো, একেবারে টেনশন করার কোনো দরকার নেই।
এবার যা, এনা এনা টানতেছে, বারবার যা
আস্তে আস্তে গাড়ি ব্যাকা বলে সবার নজরে পড়তেছে।
পড়ুক। এখান থেকে ফেনী 384 কিলোমিটার বন্ধুরা। আসতে বারবার যা, ক্লিয়ার, আসতে হালকা। আরে অনেকটা রাস্তা ঘুরতে হবে মনে হচ্ছে, ভুল হয়ে গেল। আস্তে আস্তে আস্তে, ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে, হালকা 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 হালকা, clear, slow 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 slow,
এ আস্তে আসো,
যা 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 যা, ক্লিয়ার, ডান দিয়ে যা, বরাবর ক্লিয়ার, স্লো যাবে হালকার মধ্যে, বরাবর স্লো ধীরে হালকা, আস্তে।
কি ভুল ভাল রাস্তায় উঠে গেলাম ওস্তাদ।
ভুল করলি কেন?
হ্যাঁ ভুল হয়ে গেছে ওস্তাদ।
বরাবর যা, ক্লিয়ার। বন্ধুরা আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, দেখতে পাচ্ছ অনেকটা রাস্তা আমাদের ঘুরে ঘুরে এখন যেতে হবে। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা।
কি ব্যাপার, গাড়ি তো সব দিকেই ব্যাকে ওস্তাদ।
আরে আল্লাহ রে, কি গাড়ি দিল আমাদের।
সব বলার দরকার নেই, যাত্রী নেমে গেলেই মারবে না আমাদের। এই বেঁকা গাড়ি নিয়ে যাব।
এ ভাই, সস্তার নানান অবস্থা, এটাই সত্যি কথা। সেজন্য তো দেখতেছি গাড়ির অবস্থাটা করুন।
না না টেনশন করার কিছু নেই, দাঁড়ান, স্পিড দেখবেন সামনে যে ফ্লাইওভারের উপর করে স্পিড দেখবেন নাকি, আর ভয় পাওয়ার তো কিছু না, একদম ডাইরেক্ট চলে যাচ্ছি তো।
বরাবর যা, ক্লিয়ার, টান দে টান দে টান দে, বরাবর কথা বলিস না বেশি, বরাবর ক্লিয়ার। বিডি বাসিট ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফেনী। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 bus gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিয়ে আস্তে আস্তে হালকা আস্তে। যাত্রাবাড়ি, আবারও যাত্রাবাড়ি চলে আসছি আস্তে
নিজেদের কাউন্টারের সামনে চলে আসছি, ঘুরে ফিরে আসছি।
আস্তে জ্যামে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনই সিগন্যাল ছাড়বে, ছেড়ে দিছে, সামনে যে আমাদের বাই দিয়ে বেরোয় যেতে হবে। আমরা আবারও ঘুরে ফিরে ভাই সে নিয়ে আবার ওই জায়গায় চলে আসছি ভাই, কারণ একটা রাস্তা ভুল করছি বলে এই সমস্যাটা হয়েছে। টান টান টান, বরাবর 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 টেনে যা, ক্লিয়ার, হালকার মধ্যে যা, আস্তে স্লো যা, হালকা হালকা ক্লিয়ার, বাই ইন্ডিকেটার যাবে,
শহরের মধ্যে তো একটু জ্যামজালি তো থাকবেই।
ক্লিয়ার, হালকা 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 হালকা, যা যা যা, খেয়াল করে কর বরাবর। যাই হোক, যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, বরাবর টান দে ভাই সাব,
এ ভাই দেখেছেন গাড়ির স্পিড দেখেছেন কি? গাড়ি পুরানো হয়েছে তো কি হয়েছে, গাড়ি একের বাঘের বাচ্চা।
ও বুঝতেছি বুঝতেছি, গাড়ি বাঘের বাচ্চা ঠিকই আছে, একটু এদিক ওদিক হচ্ছে হেলে, এটাও সম্ভবত বডিরই দোষ।
এই তো বুঝতে পেরেছে স্যার।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা,
গেল গেল।
সাব্বাস, দিছিস একটা গাড়ি ঠিকই আছে, দেখতেছি ইচ্ছা করে যে গাড়িটা আসতেছে, তারপরও লাগাই দিছে।
শয়তান জম্বের খারাপ ওইগুলা ইগল,
আস্তে বরাবর যা,
ইগলের সাথে আজীবন আমাদের যুদ্ধ।
আস্তে স্টার লাইন আমাদের।
হ্যাঁ মামা,
এ শয়তান ব্রো, আজকে তুই কি গাড়ি নিলি রে?
এই যে দাওরা দিয়ে দিছে একখান ঘাড় বেঁকা।
আরে আল্লাহ রে, তোদের ঘাড় বেঁকা দিছে রে।
হ্যাঁ হ্যাঁ মামা কোথায়?
এ এ ফেনি যাচ্ছি, তুইও যেখানে যাচ্ছিস।
ওকে ওকে না বাবা,
তোর সাথে তো টেনে পারবো না।
হ্যাঁ ঠিক কথা বলেছো, টেনে পারবা না।
যা যা আস্তে। বিডি বাসিড ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে, কোথায়? ঢাকা থেকে হচ্ছে ফেনী। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট তো ফটাফট করে দিও। আসতে মাজা বেঁকা গাড়ি না ঘাড় বেঁকা, ঘাড় বেঁকা।
ঘাড় বেঁকা, ঘাড় বেঁকা স্টার লাইনকে নিয়ে আজকে আমরা যাচ্ছি বন্ধুরা।
আস্তে নাবিল ভাই আছে, রংপুরের গাড়ি বর্তমানে এদিকে একটু খুব দাপট দেখাচ্ছে। আস্তে ও হালকা যা, হালকা, বাহ বাহ, নাবিলের টানটা দেখছিস।
ও যতই আমার সামনে ছলনাময় খেলা খেলো না কেন কোনো কাজ হবে না। এ হচ্ছে শয়তান বড়
পূর্বাশার গাড়ি আছে, খেয়াল করে যা, ট্রেনে যা, বরাবর ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ,
গাড়ি দেখেছেন ওস্তাদ, আজ যাই হোক সেই লেভেলের।
দিগন্ত বরাবর, হালকার মধ্যে যা, আস্তে আস্তে ধীরে। কাঁচপুর ব্রিজ পার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কাঁচপুর ব্রিজের আশেপাশে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। আস্তে স্লো, আস্তে হালকা। এখানে একটা সাফ হোটেলের গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই রে ভাই, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ম্যাপ অন কর, ম্যাপ অন কর, হালকা গ্রিন লাইন আছে, দিগন্তের গাড়ি আছে, ছেড়ে দে, ছেড়ে দে, যা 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 যা, ক্লিয়ার, টেনে যা, টেনে যা, বরাবর যা, দিগন্ত টান দিচ্ছে, ক্লিয়ার যা। আমাদের আবারও উড়াধুরা শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে আসতে। হালকা হালকা যাবে, হালকা যাবে, ক্লিয়ার, বরাবর যা, দিগন্ত দিগন্ত, ও পুলিশ খেয়াল কর, বারবার আস্তে আস্তে যা, ক্লিয়ার, বরাবর রাখিস, ক্লিয়ার, হালকা, দিগন্ত লাগছে না সে বেটা, আস্তে ক্লিয়ার রাখিস। মেঘনা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা আমরা। দাউদকান্দি এবং মেঘনা দুটোই টোল একসাথে দেবো, আস্তে ক্লিয়ার।
গাড়ির অবস্থা খুবই নাজেহাল।
ঠিক বলেছেন, অত বারবার বলেন না ওস্তাদ, তাহলে আমাদের দুর্বল পয়েন্টটা জেনে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আস্তে। এটা মানে অনেক আগের স্টার লাইন, যে কারণে এই অবস্থা।
ঠিক। হ্যাঁ বাবা ছাড়ো দেখেন, এত দেরি লাগে কেন? আমার আবার
যা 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 ক্লিয়ার বরাবর। আমরা এখন মেঘনা ব্রিজে উঠবো বন্ধুরা। বিডি বাসিট ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফেনী। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। স্টার লাইন ব্যাকা হোক, সোজা হোক, খুঁড়ো হোক, কোনো ব্যাপার না। সে সে ব্রেকে বা হালকা রাখিস, এশিয়ার কোন হালকা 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 ক্লিয়ার যাবে। টানাবে, টানতেছে সাবাতে আলী,
এশিয়ার কেন সাফাতেলের গাড়ির একই রকম করেছে ওস্তাদ এসিটা।
টান দে।
আমার টানার সাথে পারবে নাকি? পারবে না।
রয়্যাল রয়্যাল খেয়াল করে যাস, টেনে যা টেনে যা। মেঘনা ব্রিজ পার দিচ্ছি বন্ধুরা, মেঘনা ব্রিজের পরে আছি, মেঘনা ব্রিজ। ও ভাই সাহেব কি টান ভাই, পুরানো গাড়ি তাকিয়ে এসে আসছে। মেঘনা পাড়ে গেলাম, এবার দাউদকান্দির জন্য আমরা ওয়েট করবো। সামনে আর কিছু দূর গেলে দাউদকান্দি। আস্তে যা, ক্লিয়ার। এখানে অনেক পারাপারি হয় কিন্তু আস্তে চালা শয়তান ব্রো।
ওকে ওস্তাদ।
গাড়ির চাপ এখানে সব থেকে বেশি, এখানে বাম মারার কোনো দরকার নেই, কারণ গাড়ির কন্ডিশন একটু ঝামেলা আছে তো। আস্তে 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 হালকা হালকা যা যা যা, বরাবর ইগল বরাবর থাকে, ইগল শয়তানি করবেই আমাদের সাথে। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা, হালকা এনাফ আছে, আস্তে। সব দুর্ধর্ষ গাড়িগুলো এখানে আছে। ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, বরাবর যা বরাবর যা। ইমাদ খুলনা থেকে আসছে এটা। ক্লিয়ার রাখিস ক্লিয়ার রাখিস, আস্তে আস্তে স্লো যা। ব্রেকে ব্রেকে পা রেখে যা, ব্রেকে ব্রেকে পা রেখে যা। ইমাদ বরাবর থাক, ইমাদ বরাবর থাক, হালকা ব্রেকে পা। বিডি বাসিট বাই রিকোয়েস্ট আজকে ঢাকা থেকে ফেনী যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। দেখতে পাচ্ছ ভাই কঠিন পাড়াপাড়ি হচ্ছে এখানে, কেউ কাউকে আমরা ছাড় দিচ্ছি না। আস্তে ক্লিয়ার, বাস্তবতার সাথে অনেক মিল আছে। আস্তে হালকা, বিপুল বিপুল খেয়াল করে যা, হানিফ আছে, হালকা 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 হালকা। ইমাদ বরাবর থাক, ইমাদ বরাবর থাক, ইমাদের এসি বরাবর থাক। এটা কি হুন্দাইয়ের গাড়ি?
হুন্দার গাড়ি তো মনে হচ্ছে ওস্তাদ।
ওনা ম্যান আসতে বাবা, হালকা হালকা ক্লিয়ার, টান আছে কিন্তু। যা যা হানিফকে ওটি দে, গ্রিন লাইন আছে, খেয়াল করে যা, বরাবর যা, হালকা ডানে যা, বরাবর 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 টেনে যা, টেনে যা, সে স্লো যাবে ভাই। কিছু দূর রাস্তা এরকম চলবেই বন্ধুরা, দেখতে পাচ্ছ, কিছু করার নাই। আস্তে আমরা গ্রিন লাইন ডবল ডেকার কাছে আমাদের আরেকটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, বরাবর বরাবর।
এটা আমাদের ডিপো থেকে ছেড়ে গেছে।
দাউদকান্দি ব্রিজ চলে আসছি বন্ধুরা,
ওস্তাদ কি অবস্থা, সব তো আমাদের গাড়ি।
আরে হ, দেখেছি সামনে আরেকটা।
ওই তো টানতে যাচ্ছি, চলে আসো।
বরাবর বরাবর, আস্তে আস্তে আস্তে, হালকা ঢুকাইতে ঢুকাইতে ক্লিয়ার। সাব্বাস বাঘের বেটা, সাব্বাস।
হ্যাঁ বাঘের বেটা বললে নিজেরা যা কি বড় মনে হয়।
আস্তে পূর্বাশার এসি, হালকা রাখিস, হালকা রাখিস, হালকা রাখিস, ক্লিয়ার। হালকা হালকা যাবে, হালকা যাবে, বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে। দাউদকান্দি পার হলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। হালকা ঢোকাই দে, ঢোকাই দে, ক্লিয়ার। স্লো টান দে, ইগল টান দিচ্ছে কিন্তু, বরাবর রাখিস। আস্তে আস্তে যা, ক্লিয়ার। বরাবর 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 টেনে যা, ক্লিয়ার যা। স্লো, ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, ডানে ঢোকাবি গাড়ি, যে ঝিনাইদহের গাড়ি, ঝিনাইদহের গাড়ি। আবাস দিছে এক ঠেলা, ক্লিয়ার। টেনে যা বাবা, টেনে যা, ডিপ জল, বাই ইন্ডিকেটার দে। আস্তে আস্তে, তিশা তিশা তিশা, ওভারটেক দে, কুমিল্লার গাড়ি। খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর খেয়াল করে টান দে, টান দে, ক্লিয়ার। এটা কিরা
বোঝা যাচ্ছে না এটা কিটা, মানিক নাকি না শ্যামলী বৌদি?
মানিক মনে হচ্ছে। ময়নামতির এখানে চলে আসছি বন্ধুরা। ময়নামতির এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাও। কিন্তু আমরা ময়নামতি শহরের এখানে আছে, কোনো হোটেলে বিরতি হবে না। হুন্দার গাড়ি মানিক, হালকা হালকা। এখানে আমাদের নিজস্ব হোটেল আছে। আস্তে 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 আস্তে, হালকা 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 রাখিস, ক্লিয়ার রাখ।
হোটেলে তো বলবে না 5 মিনিটের বিরতি দেওয়ার কথা বলেছিল ওস্তাদ।
হোটেলে আবার বিরতি দিলে দেরি হয়ে যাবে রে সাধারণ প্রো,
দেখেন কি করবেন,
বুঝতে পারতেছি না কি করবো। আচ্ছা হোটেল কই রেখে আসছি নাকি?
তাও তো বুঝতে পারতেছি না।
আচ্ছা যেতে তো লাগি, হোটেল পেলে তারপর একটু রাখা যাবে, না পেলে টান দিস.
ওকে ওকে,
আস্তে রাখ, আস্তে রাখ, হালকা। বিশাল চাপে আছে আবারও বন্ধুরা দেখতে পাচ্ছ। এই কুমিল্লা পর্যন্ত, দাউদকান্দি পার হওয়ার পর কুমিল্লা পর্যন্ত এরকম চাপ থাকবে। আস্তে বরাবর আস্তে আস্তে খেয়াল করে যা, ক্লিয়ার, হালকা। তো বন্ধুরা আমরা আমাদের হোটেলের এখানে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা 5 মিনিট আস্তে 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 হালকা হালকা কাটা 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 আস্তে ব্রেক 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 ব্রেক,
এ মামা আসতে
আস্তে রাখ আস্তে রাখ। মায়ামি রিসোর্ট, এটা হচ্ছে স্টার লাইনের গাড়ি বেশি থাকে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমরা এখানে আমাদের 5 মিনিটের বিরতি, 5 মিনিটে যার যা কাজ আছে ভাই সেরে নিতে হবে। 5 মিনিট পরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করব। সামনে রাখ, সামনে রাখ, হালকা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আমাদের 5 মিনিটের বিরতি শেষ, আমরা এখন আমাদের গাড়িটা নিয়ে আস্তে আস্তে বের হয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মায়ামি রিসোর্টে ছিলাম, এখানে স্টার লাইনের গাড়ি বেশি দাঁড়ায়। আস্তে আস্তে হালকা হালকা ব্যাকে যাবে ব্যাকে যাবে, ক্লিয়ার। আজকে হচ্ছে ব্যাকা স্টার লাইনের যে অগ্নিরূপ আমরা সেটা দেখতেছি বন্ধুরা। স্টার লাইনের গাড়িটা ব্যাকা কিন্তু টান কিন্তু ভাই কঠিন আছে ভাই। আস্তে আস্তে নে, আস্তে নে, ক্লিয়ার আছে, আস্তে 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 হালকা হালকা। প্রচুর জ্যাম পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, এই রাস্তায় জ্যাম পড়া মানে বিশাল ব্যাপার ভাই। এখান থেকে বের হয়ে যাওয়া আস্তে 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 হালকা হালকা ক্লিয়ার, আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে ধর, বরাবর রাখিস, বরাবর আস্তে, স্লো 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 স্লো, হালকা হালকা ধীরে আয়, হালকা ধীরে আয়, ক্লিয়ার। ব্যাকা স্টার লাইনের অগ্নিরূপ ভাই সাব কঠিন। আস্তে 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 আস্তে, ও ভাই পুরো রাস্তা জ্যাম, হালকা রাখিস, ম্যাপ অন কর। কুমিল্লা বাম সাইডের ম্যাপে কুমিল্লা ডিসকভার হয়ে গেছে। কুমিল্লার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। বরাবর যা, ক্লিয়ার, স্লো। কি হয়েছে এখানে?
বোঝা যাচ্ছে না কি হয়েছে।
বিডি বাসিড লাভার ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। আস্তে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট, দেখছিস? বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার,
তা সবাই ওই গাড়ির পিছনে পড়ে রয়েছে কেন? কারণ পাশে তো জায়গা ফাঁকা, তখন তো চলে যেতে পারে না।
যা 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 ভাই, ক্লিয়ার। ভাই টান শুরু হয়ে গেছে বন্ধুরা, টান শুরু হয়ে গেছে ভাই, মাথা গরম অগ্নি মানে অগ্নিঝরা টান দিচ্ছে আজকে স্টার লাইন বন্ধুরা দেখতে পাচ্ছ। ব্যাকা হয়েছে তা কি হয়েছে ভাই, মাজা ব্যাকা বলে ভাই তোমরা অনেকে হাসাহাসি করতে পারো ভাই, মাজা ব্যাকা স্টার লাইনের কি ভাই পাওয়ারটা দেখতে হবে ভাই, পাওয়ার বরাবর
ভাই আমরা ভেবেছিলাম গাড়িটা ব্যাকা অনেক আস্তে আস্তে যাবে, তা 200 টাকা যে এত দ্রুত যাবে তা তো আমরা চিন্তাও করতে পারিনি।
ভাই। এরকম অনেক কিছু আছে ভাই, আপনারা চিন্তা করতে পারবেন না। আস্তে আস্তে ক্লিয়ার।
আরে ভাই তোমরা স্পিড ব্রেকার যেভাবে মারলে।
আরে ভাই সব মারামারি আমার কাছে কোনো ঘটনা না। আমার লক্ষ্য হচ্ছে ঈদ রোজার মধ্যে আপনাদেরকে খুব কম সময়ের মধ্যে বাড়িতে পৌঁছে দেব। আর হানিফের কোনো অফার নয়, স্টার লাইন অফার দিয়েছে। এর আগের দিন অন্য কোনো একটা গাড়ি সেবাগিরি লাইন অফার দিয়েছিল, আজকে মাত্র 200 টাকায় ফেলে যেতে পারছেন। তার মানে বুঝতে পারছেন গাড়ি বেঁকা হলেও সেটা ভালো।
আস্তে ক্লিয়ার, ক্লিয়ার যা, বরাবর ব্রেক। চাপ আছে এই জায়গায় একটু কিন্তু। আমরা ঢাকা চিটাগাং মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা বরাবর যা, ঢোকাই দে গাড়ি, ক্লিয়ার। থামাতামি নাই, কিং যদি টান দেয় ভাই কিং রে তাড়াই নিয়ে যেতে হবে। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। ভাই কিং রে তাড়াতে গেলে ভাই কিং তো খাপা ছাড়া টান দিছে।
দেখ দেখ,
আমরাও পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ওস্তাদ। আজকে রোজা ভাঙিনি, কোনো কিছু খাবারের দিকে আর তাকাইনি।
যা যা যা, কিং কত দূরে যাবে দেখি। আস্তে হালকা যা, ওই যে কিং।
ওয়ানজের গাড়ি তো একটু তো টান থাকবে, আমাদের তো ওয়ানজে একটু মাজা বেঁকা।
তা আমাদেরটা কি? সাকুরা। আরে ভাই সাকুরা এরকম দুর্বল কেন? হালকা যাবে না, আস্তে বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। আজকে হানিফের সাথে আমাদের বরাবর হবে, ক্লিয়ার। আস্তে ও ও ও ও ও আস্তে আস্তে আস্তে
শালা রে বাবা রে, ও তো কিভাবে বুদ্ধি কাটালো ওস্তাদ, ও আমার থেকে বড় গিরি দেখা করতে যাচ্ছে।
আস্তে যা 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 যা, ক্লিয়ার। হালকা রাখ, বরাবর যা, পুরো গিরি ছুটায় দেবো আজকে ওর। যা যা আস্তে, ব্রেক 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 ব্রেক, টান দে, ক্লিয়ার রাখ। আস্তে মোড় আস্তে খেয়াল করে যা। শেষ পর্যন্ত কট খেয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ বেকা স্টাইলের কাছে। রয়্যাল রয়্যাল সাবাতে আলী আস্তে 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 হালকা হালকা করবে করবে করবে, বেরো যা বেরো যা বেরো যা, হালকা রাখ, ক্লিয়ার। আস্তে ব্রেকে বা হানিফ হানিফ হানিফ, রয়্যাল বরাবর থাক, রয়্যাল বরাবর থাক। সাবাতে আলী আছে বাই, হালকা ট্রেনে যা। সব কট খেয়ে যাবে এখন, সব কট খেয়ে যাবে আমাদের কাছে। যা
ওস্তাদ টানটা দিয়ে গেলাম কিরকম।
আস্তে স্লো যা। ভালো ভালো হোটেল আছে এখানে।
ঠিক বলেছেন ওস্তাদ, কিন্তু এসব হোটেলে তো আমাদের না ইয়ে নাই, ওরা যেখানে যেসব কোম্পানির টাকা দেয়।
আস্তে ফেনি চলে আসছে একদম কাছে, হালকা হালকা হানিফ আছে, হানিফ আছে, বেরো যা বেরো যা।
আস্তে, মোর ডেঞ্জারাস, মোর ডেঞ্জারাস, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, দরকার নাই দরকার নেই, তাড়াহুড়ার দরকার নাই, হালকা রাখ হালকা রাখ, ছেড়ে দে, ওরা ছেড়ে দে। ভাই আমাদের গাড়ি একটু হলেও বেঁকা।
তা কি হয়েছে, বেঁকা হয়েছে তা?
বিডি বাসিট ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে ফেনী। যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0 bus game channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিও। উড়াদুরা টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা 14 গ্রামের কাছাকাছি আছি সম্ভবত। আস্তে আস্তে ক্লিয়ার, ফেনীর দিকে যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না, 47 কিলোমিটার মাত্র। আস্তে, ও ভাই ছাড় দেবে না ছাড় দেবে না, আস্তে আস্তে উঠে গেছে উঠে গেছে, হালকা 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 হালকা। আরে
এ বাবা, তোর জন্য ভাই আমি অ্যাক্সিডেন্টটা করে গেলাম।
যা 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 যা, মারামারি করিস না, যা যা যা,
টান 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 বেটা টান। তুই চাপালি কেন রে ভাই?
যাক যাক যাক, যা হয়েছে হয়েছে। বাম দিকে 14 গ্রামের রাস্তা, আমরা এখন ফেনীর দিকে যাচ্ছি বন্ধুরা। কি একটা ব্যাপার হয়ে গেল। ক্লিয়ার, স্লো, তুই আগে যাবি শয়তান ব্রো, যতই যে আগে যাক না কেন, আস্তে আস্তে যা, আস্তে, ক্লিয়ার, বরাবর টান দে, আস্তে যা, ক্লিয়ার, যা যা, এবার যা। অপু অপু অপু, আমি ভাবছি নাবিল।
আমিও তো তাই ভাবিছি নাবিল।
ক্লিয়ার, টান দে, আস্তে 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 আস্তে, ক্লিয়ার। জেআর এর গাড়ি আছে, জেআর এর গাড়ি আছে, আস্তে যা। চেকপোস্ট আছে এখানে, কিন্তু সমস্যা নাই, ধরবে না এখন আমাদের। আস্তে, শখ বরাবর থাক, শখ বরাবর থাক, হালকা, ক্লিয়ার,
এই জায়গায় কোন জায়গায় আছে যেন গাড়ি অদৃশ্য হয়ে যেতে থাকে।
সব আদেশ হয়ে গেল।
এই জায়গাটা যে কেন অদৃশ্য হয়েছে আমি জানি না। বারমুডা ট্রায়াঙ্গেলের সাথে যোগাযোগ আছে, কিন্তু আমরা হই না।
ফেনী, আমরা এখন বাইরে চলে যাবো, ফেনীতে আসতে। তো বন্ধুরা ফেনী চলে আসছি বন্ধুরা, বাইরে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে ফেনীর নামটা ডিসকভার হয়ে যাবে। ফেনীর কিং স্টারল্যান্ডকে নিয়ে আজকে যাত্রা করতেছি বন্ধুরা। গাড়িটা অনেক পুরানো, যে কারণে গাড়িটার ভাই সাসপেনশন একদম আস্তে স্লো স্লো স্লো। ভাই আমাদের এরিয়ায় ভাই নাবিল ভাইয়া কি করে রে ভাই, আস্তে আস্তে যা, আস্তে যা, ক্লিয়ার, হালকা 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 স্লো করবে, হালকা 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 করবে, স্লো স্লো স্লো। ওখানে গাড়ির চাপ বেশি, কিন্তু গাড়ির চাপ বেশি, আস্তে, সিগনাল।
আমরা আমাদের ফেনী শহরে চলে আসছি, আর মাত্র 4 কিলোমিটার। এই সিগন্যালে পড়ে গেলাম, ছেড়ে দিছে। বাড়া যায়, বাড়া যায়, বাড়া যায়। আসা ওমা কি গাড়ি রে ভাই,
আরে ওস্তাদ ভৌতিক গাড়ি।
হালকা রাখ। কিছুক্ষণের মধ্যে ফেনীর ম্যাপটা ডিসকভার হবে। বাম সাইডের ম্যাপে কিন্তু ফেনীর ম্যাপটা ডিসকভার হয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন ফেনী ডিপো খুঁজতেছি ভাই, আসতে
সে ডিপো কোন দিক গেল ওস্তাদ?
সামনে না।
হায় রে হায়, ভুলে গেছি তো সে ডিপোর কথা। হায় রে আল্লাহ রে, ডিপোটা গেল কই, কোন দিক? আরে এটা কি গাড়ি সামনে?
বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা ফেনী শহরে চলে আসছি। এখন সামনে যে ডান দিকে যে এক সাইড করে আমরা আমাদের গাড়িটা রাখবো। আল্লাহ হাফেজ। বাসিট লাভার না কি যেন ভাইয়ের নাম, যাই হোক সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এই জায়গায় আমাদের গাড়ি রেখে দেবো, এখানে আমাদের যাত্রীদেরকে নামায় দিব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে বলো।